একজন মদ ব্যবসায়ী মদ ব্যবসায়ী এত বেশি টাকা পয়সা কামিয়েছে, ওনার টাকাতে উনি কোনোদিন নামাজও দোয়া পড়ে নাই, উনি কোনোদিন নামাজ দোয়া পড়ে নাই। নেশা করত, মদের ব্যবসা করত, খেল তামাশাই নাচ নাচ গানের মধ্যে মত্ত থাকতো, ঘরের পরিবারকেও সময় দিত না। একদিন মাতাল অবস্থায় যখন হেঁটে যাচ্ছিলেন, তখন তার পায়ের নিচে একটা আরবি লেখা পড়েছে। আরবি লেখাটা যখন পড়েছে, উনি ওই মাতাল অবস্থায় হুঁশ ঠিক নেই, তখন নিয়ে ঝাপসা ঝাপসা চোখে দেখছেন এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আ এটা নিয়ে হঠাৎ করে মাথায় আসলো, আমি কত গুনাহ করেছি, আমার মতো নিকৃষ্ট মানুষ সৃষ্টির মধ্যে আর একটাও নাই, আমার মতো গুনাহগারের সামনে এরকম আরবি লেখা পড়েছে, আমি যদি এই বিসমিল্লাহির রহমানির রহিমের উসিলায় হলো আল্লাহর দরবারে ক্ষমা পাই, তারপরও এটাকে আমি, এটা তো মাটির জিনিস নয়, এটা তো উপরের জিনিস, এটা সর্বশ্রেষ্ঠ মালিকের নাম, পৃথিবীর এই সব যত জাহান আছে সর্বশ্রেষ্ঠ আমাদের পালনকর্তার নাম, এটা তো মাটিতে পড়ে থাকার জিনিস নয়। এই আদবের ওই কাগজটা উঠিয়ে সুন্দর করে পরিষ্কার করে সেটা খুশবো লাগিয়ে তার ঘরের একেবারে দরজার এবার খাটিয়ার একেবারে ঠাকুর উপরে রাখলো, মাথার উপরে রাখলো, যেন এই বিসমিল্লাহির রহমানির রহিমের ফয়েজ হাসিল করতে পারেন, বিসমিল্লাহির রহমানির রহিমের বরকত হাসিল করতে পারেন। এখন এটা রেখে উনি এটাকে পবিত্র উঁচু স্থানে রেখে, তখন পায়ে জুতো ছিল না, পায়ে জুতো ছিল না, এই বসা অবস্থায় ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে গেছেন। ওই মুহূর্তে ওই সময়ের ওই কালের সর্বশ্রেষ্ঠ একজন বুজুর্গ ব্যক্তিকে আল্লাহ আদেশ করলেন, তোমার এলাকায় আল্লাহর বলি, আল্লাহর বন্ধু, তোমার এলাকায় একজন শরাবি মওদুদী আজকে আমার নামকে এমন তাজিম করেছে, এমন মহব্বত করেছে, এটা আমার বেশি ভালো লেগে গেছে। অথচ তার জীবদ্দশায় সে কখনো নামাজ দোয়া পড়েনি, পশ্চিম দিকে সিজদা দেয়নি, শুধু মাতাল অবস্থায় রঙ্গমঞ্চ করে আনন্দ ভোগ বিলাসে ছিল। আজকে সে আমার নামকে এত বেশি তাজিম করেছে, আমার ভালো লেগেছে। তুমি গিয়ে ওই আল্লাহর ওলিকে আদেশ দিচ্ছেন এলহামের মাধ্যমে, তুমি গিয়ে ওই ওই মওদুদীকে আমার একটা সালাম দিয়ে আসো। এখন এখন ঘরে গিয়ে যখন ওই মহান হাস্তি বুজুর্গ ঘরের দরজায় গিয়ে করাঘাত করলেন, আওয়াজ দিলেন, তখন সে বলতেছেন, এ কে, আমি এখন বিশ্রামে আছি, কে? এরকম কয়েকবার বলছেন, উনি নাম বলছেন না, কে কে এরকম বল বলছেন, আমি আল্লাহর দূত। আল্লাহ এলহামের মাধ্যমে বলে দিচ্ছেন, বলো আমি আল্লাহর দূত, আমি আল্লাহর প্রতিনিধি এসেছি, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন। এই কথা শুনে প্রথমে উনি একেবারে শৈথিল্যবোধ করে, অলসতা করে, আমি এত বড় পাপী, এত বড় গুনাহগার, আল্লাহ আমার মতো গুনাহগারকে কি সালাম পৌঁছাবেন? এটা কি হয়? এটা কি সম্ভব? তখন বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি দরজা খুলো, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন।
এখন এ সালাম দেওয়ার সাথে সাথে তার জীবনের মধ্যে আমূল পরিবর্তন চলে এসেছে। সে ওই রাতে আল্লাহর দরবারে ইস্তেগফার করে, কান্নাকাটি করে করে আল্লাহর দরবারে তওবা করে আল্লাহকে রাজি করে ফেলেছেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, যখন সালাম এসেছে তখন তার পায়ে জুতো ছিল না, তার পায়ে জুতো ছিল না। তখন সে পাক পবিত্র হয়ে গেছে আল্লাহর দরবারে ইস্তেগফার তওবা করার জন্য। আল্লাহ তার তওবা কবুল করেছেন। তাকে আল্লাহর ওলিদের বুজুর্গদের কাতারে নিয়ে এসে উনি ওই ওই সালাম পাওয়ার পর থেকে আরবি ভাষায় হাফি বলা হয় যার পায়ে জুতো থাকে না। ওনার নাম হচ্ছে বিশর, আসল নাম হচ্ছে বিশর, কিন্তু আরবের মধ্যে হাফি বলা হয় যার পায়ে জুতো থাকে না। সহি আরবি ভাষায় হাফি বলা হয়। ওই যে মুহূর্তে আল্লাহ সালাম পেয়েছেন তার পায়ে জুতো ছিল না। সেই জন্য উনি বলছেন এই জমিনটা তো আল্লাহর বিছানা, এই পৃথিবীটা, এই ভূমিটা আল্লাহর বিছানা, আমি আল্লাহর বিছানায় কিভাবে জুতো নিয়ে হাঁটবো? আমি আল্লাহর বিছানায় জুতো নিয়ে হাঁটতে পারবো না। তখন উনি ওই যতদিন বেঁচে ছিলেন আর পায়ে জুতো পরেন নাই, কারণ উনি যেখানে যেতেন সেখানে এবাদতের জন্য নিজেকে মনস্থ করে ফেলতেন, প্রস্তুত থাকতেন। আল্লাহ ওনার আমলকে এত বেশি ভালোবেসেছেন, এত বেশি পছন্দ করেছেন, আল্লাহ ওই কালের ওই সময়ের সকল জীব জন্তু জানোয়ারকে বলে দিয়েছেন বিশর হাফি আমি তাকে উপাধি দিয়েছি। সুবহানাল্লাহ। এই বিশর হাফি আমার মহব্বতে আমার জমিনকে পবিত্র রাখার জন্য আমার সম্মানে জুতো পরে না। হেই আজকের জীবজন্তু জানোয়ার, ওর বিশর হাফি রহমতুল্লাহ আলাইহের এলাকার যত প্রাণীকুল আছো তোমাদেরকে আমি আদেশ দিচ্ছি, আমার বিশর হাফি যতদিন বেঁচে থাকবে তোমরা এই জমিনের মধ্যে পায়খানা করতে পারবে না। সুবহানাল্লাহ। এরপর থেকে ওনার এলাকায় যেখানে যেখানে উনি হাঁটতেন, চলাফেরা করতেন, এখানে আর কোনোদিন একটা পাখি পর্যন্ত পায়খানা করে নাই। এগুলি এত বড় আল্লাহর বলির কারামত। একদিন এক বুজুর্গ ফজরের নামাজের সময় যাচ্ছিলেন, দেখছেন প্রতিমধ্যে গাভী, একটা গাভী গরু পায়খানা দেখা যাচ্ছে। এই পায়খানা দেখে সাথে সাথে ওনার মাথায় চলে আসলো হযরতে বিশর হাফিকে দেখতে যেতে হবে। ফজরের নামাজ আদায় করে যাচ্ছেন বিশর হাফি রহমতুল্লাহ আলাইহের বাড়ির দিকে, দেখছেন উনি ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ, উনি ইন্তেকাল করেছেন। যে মুহূর্তে উনি দুনিয়া থেকে পর্দা হয়েছেন, আবার ওনার এলাকায় ওই পশু পাখি পায়খানা করা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। যতদিন পর্যন্ত উনি দুনিয়াতে ছিলেন আল্লাহর বিসমিল্লাহির রহমানির রহিমকে সম্মান করার কারণে দুনিয়ার জমিনকে উনি সিজদার স্থান মনে করে, আল্লাহর পবিত্র বিছানা মনে করে জুতো পরেন নাই। আল্লাহ পাখিদেরকে, পশু পাখিদেরকে আদেশ করে দিয়েছেন, যতদিন পর্যন্ত আমার বিশর হাফি দুনিয়াতে বেঁচে থাকবে তোমরা আর কেউ ওনার স্থানে, ওনার জায়গা জমিনে, ওনার হাঁটা চলার স্থানে মলত্যাগ করতে পারবে না। সুবহানাল্লাহ। মলত্যাগ করা বন্ধ করে দিবে। ওই যেদিন পায়খানা দেখা গেছে সেই দিন এক বুজুর্গ ব্যক্তি ফজরের নামাজের পর বুঝতে পারলেন আজকে বিশর হাফি দুনিয়া থেকে চলে গেছে। সুবহানাল্লাহ।
এত মর্তবা, এত বড় উঁচু মকানে কিভাবে যায় একজন মদদি শরাবি? এখলাসের কারণে, কলবের কারণে। কলব, আদব, মহব্বত, ইমান মজবুত থাকলে আল্লাহ যে কোনো মুহূর্তে রহমতের ফেরেশতার মাধ্যমে ওই শরাবিকে আল্লাহর পবিত্র মেহমান বানিয়ে ফেলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার, এই সমস্ত বুজুর্গানে দিন মিল্লাতের যারা আল্লাহকে রাজি করেছেন তাদের জীবনের আদর্শ আমাদের জীবনে গঠন করার, চরিত্রকে ধারণ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।